আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি চুমকি বলছি Life in USA channel থেকে। আপনাদের জন্য একটি নতুন ব্লগ নিয়ে এসে হাজির হলাম। রমজান মুবারক সবাইকে। তো রমজানের শুরুতে আমি সবসময় বাচ্চাদেরকে নিয়ে লাইব্রেরিতে আসি, কারণ এই সময় রোজার শুরুর দিকে লাইব্রেরিতে খুব ভালো ভালো বাচ্চাদের জন্য ইসলামিক বই পাওয়া যায়, রমজান রিলেটেড, ঈদ রিলেটেড। তো আমার কাছে খুবই ভালো লাগে একটা ভিন দেশে যেখানে অন্য ধর্মপ্রধান লোকজনের সংখ্যা বেশি, সেখানে লাইব্রেরিতে এইভাবে যখন আমাদের ইসলামিক বই এগুলো এরকম ডিসপ্লে করে রাখে, আমার কাছে দেখতে খুবই ভালো লাগে। আর আমার বাচ্চারাও খুব উৎসাহ ফিল করে এই ধরনের বইগুলো রোজার মাসে ওরা পড়তে, জানতে। তো এরপর লাইব্রেরিতে কাজ শেষে একটু হোম গুডসে গিয়েছিলাম। আমি শুনলাম যে এই বছর নাকি হোম গুডসে রমজানের ডেকোরেশন এসেছে। তো আমাদের এখানকার যে লোকাল হোম গুডস, সেখানে রমজানের আমি কোনো ডেকোরেশন আর কি খুঁজে পাইনি, শুধুমাত্র এই একটা ঈদ মুবারক লেখা কার্ড পেয়েছি আর কি। আর এরপর মসজিদে এসেছি। মসজিদে এইভাবে রোজার রমজান উপলক্ষে এই সিস্টাররা এরকম খুব সুন্দর করে এন্ট্রান্সটা সাজিয়েছে। আর রমজানের একটা প্রোগ্রাম ছিল আর কি, welcome Ramzan বাচ্চাদেরকে জানানোর জন্য, প্লাস হচ্ছে একটু ইসলামিক ডিসকাশনের ব্যবস্থা রাখা হয়েছিল রমজানে কিভাবে আমরা ইবাদত বন্দেগী করতে পারি। আর এই তো বাসায় কিছু আমি রোজ রমজান উপলক্ষে কিছু ডেকোরেশনের জিনিসপত্র অনেক কিছু অর্ডার দিয়েছিলাম, অনেক কিছু না আর কি, টুকটাক অল্প কয়েকটা জিনিস। হ্যাঁ, ঈদের সময় লাগবে কিছু গুডি ব্যাগ আর একটা রোজার একটা ডেকোরেশন। অনেক বছর ধরে একটা ব্যানার আমি ইউজ করছি, সেই কোভিডের মধ্যে কিনেছিলাম। তো এইবার মনে হলো যে এবার একটু ব্যানারটা চেঞ্জ করি, একইটা দেখতে দেখতে আর কি 4-5 বছর ধরে বোর হয়ে গেছি। আর হচ্ছে কিছু স্টিকার কিনেছি, রমজান এবং ঈদ মুবারক লেখা। কয়েকজনকে আর কি কিছু দেওয়ার সময় দেখা যায় যে স্টিকারটা যদি খামের উপর বা প্যাকেটের উপর লাগিয়ে দিই তাহলে দেখতে আর কি ভালো লাগে, তো এই জন্য কিনেছি। তো আমি ডলার ট্রি থেকে এই বক্সগুলো কিনেছি, এক একটা বান্ডেলের মধ্যে 3টা করে বক্স ছিল। আর অ্যামাজন থেকে যে স্টিকারগুলো কিনেছি এই স্টিকারগুলো আর কি বক্সের উপর লাগিয়ে দিব। ভিতরে কয়েকটা মিষ্টি দেওয়ার পর উপর থেকে বক্সের উপরে এই স্টিকারটা লাগিয়ে দিলে আর কি দেখতে সুন্দর লাগবে। আর এই তো আর আমার বক্সগুলো রেডি হয়ে গিয়েছে। আর রোজা উপলক্ষে একটা মিষ্টির বক্স অনলাইন থেকে অর্ডার করেছি। ফেসবুকে স্ক্রল করতে করতে অনেক কিছুই তো চোখের সামনে চলে আসে, তো এই মিষ্টির পেজের অ্যাডভার্টাইজমেন্টটা অনেক দিন থেকেই দেখছি। তো এটা আবার কোনো প্রমোশনাল ভিডিও না, এটা আমি আমার নিজের পয়সা খরচ করেই মিষ্টিগুলো কিনেছি। তো এক একটা মিষ্টির দাম শিপিং কস্ট সহ প্রায় $3 করে পড়ে গিয়েছে। তো এত সুন্দর দেখতে লোভনীয় মিষ্টি অনেক দিন থেকেই ভাবছি যে অর্ডার করব কি করব না। তো যাই হোক, কি আছে জীবনে, রোজা উপলক্ষে ভাবলাম যে একটু খেয়েই দেখি। তো মিষ্টিগুলো কিন্তু খুব ছোট ছোট, একদম বাইট সাইজের। ভিডিওতে দেখতে হয়তো একটু বড় লাগতে পারে, বাট একেবারে টাইনি টাইনি টাইপের। তো এত ছোট মিষ্টি $3 করে একটু বেশিই মনে হয়েছে। দেখতে খুবই সুন্দর, একেবারে <clears throat> মানে 10-এ 10 লুকস, এতে কোনোই সন্দেহ নেই।
বাট খেতে কি বলবো, 10-এর মধ্যে 8 এরকম হবে। খুব যে একেবারে আহামরি কিছু একদম আউট অফ the world এরকম কিছু না। তো এই আর কি এক মানে দেখে আর কি খুব লোভ লেগে গিয়েছিল, তো অর্ডার করে খেয়ে নিলাম আর কি। এই হচ্ছে অবস্থা। <clears throat> তা আপনারাও চাইলে অর্ডার করতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্কটা দিয়ে রাখবো। আর এই তো অ্যামাজন থেকে যেই ব্যানারটা কিনেছিলাম, মা ছেলে মিলে সেটা রেডি করে ফেললাম। আরহাম আমাকে ওই দিন খুব হেল্প করেছে, ওর আবার এসব কাজকর্মে অনেক উৎসাহ উদ্দীপনা, তো আমার সাথে থেকে থেকে এগুলো আমাকে অনেক হেল্প করেছে আর কি। তো এখন আসছি হচ্ছে রোজার প্রিপারেশনে। এই বছর রোজার প্রিপারেশন নেওয়ার তেমন একটা আসলে টাইম পাইনি, কারণ গত বছর এক সপ্তাহ স্প্রিং ব্রেক ছিল রোজার আগে, তো ওই সময় অনেক খানিকটা কাজই গুছিয়ে নিতে পেরেছিলাম। তো যাই হোক, একটা বিফের অনেক বড় একটা চাক ছিল রেস্টুরেন্ট রিপোর্ট থেকে কেনা, তো অর্ধেকটা আমি শিক কাবাব বানানোর জন্য পাতলা পাতলা স্লাইস করে কেটে রেখেছি, আর অর্ধেকটা দিয়ে আমি এখন কিমা রেডি করে রাখবো। তো কিমার মধ্যে আমি খুব বেশি মশলা দেই না, হ্যাঁ পেঁয়াজ দিয়েছি, তারপর আমি ম্যাগির যে ম্যাজিক মশলা সেটা 2 প্যাকেট দিয়ে দিয়েছি, আর আদা রসুন পেস্ট, মরিচ, লবণ এই আর কি দিয়ে আমি এইভাবে জিপলকের মধ্যে করে এখন কিমাগুলো রেখে দিচ্ছি। কিমাটা এরকম রেডি করা থাকলে এইভাবে কেনা যে পাফ পেস্ট্রি শিটগুলো এগুলো দিয়ে প্যাটিস বানিয়ে নিতে পারেন, তারপর পিৎজার উপরে টপিংস হিসেবে ইউজ করা যেতে পারে, তারপর পাস্তা লাজানিও বানানো যেতে পারে। কিমাটা রেডি করা থাকলে বাকি জিনিসটা কিন্তু রেডি করা খুবই সহজ। আর এই যে বিফ শিক কাবাব বানানোর জন্য পাতলা স্লাইস করে এভাবে কেটে রেখেছি। তো উম্মির যে শিক কাবাবের যে রেসিপি ঠিক সেই অনুযায়ী আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে ওইটাও এভাবে জিপলক ব্যাগে করে রেখে দিয়েছি। তারপর এটা ভেজে নেওয়ার পর এইভাবে পরোটার মধ্যে আমি শর্মার একটা সস আমার বাসায় রেডি করা থাকে, তো সেইটা দিয়েছি, আর উপর থেকে এইভাবে মাংস দিয়ে একটু টমেটো কুচি দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে একটা হট সস দিয়ে দিয়েছি। ব্যাস এইভাবে র্যাপ বানিয়ে আর কি খেয়ে ফেলবো। তো এই কি বলে এটার পরিবর্তে কিন্তু পরোটার পরিবর্তে কিন্তু নান রুটিও ইউজ করা যেতে পারে। আর এদিকে একটা চিড়ার রেসিপি দেখাচ্ছে। চিড়ার জন্য কিন্তু আমি সবসময় লাল চিড়াটা ইউজ করি, স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন না, ইন্ডিয়ান দোকান থেকে যে রেড চিড়া লেখা যেটা, এই চিড়াটা আমি অলওয়েজ খাই, এটাই আমার কাছে ভালো লাগে। এটা একটু শক্ত শক্ত টাইপের হয় এবং খেতেও খুব টেস্টি। আর এই তো আমি গ্রিক ইয়োগার্ট ইউজ করি। সাধারণত যে দই চিড়া আমরা তো সেটা সবসময় খেয়ে অভ্যস্ত, তবে এটা একটু অন্যরকম, যেই খায় সেই জিজ্ঞেস করে যে কী দিয়েছি। তো গ্রিক ইয়োগার্টের মধ্যে আমি এখন একটু চটপটির মশলা দিয়ে দেব।
এরপর হচ্ছে গিয়ে এর মধ্যে একটু করে মরিচের গুঁড়া দেবো। তো চিড়ার মধ্যে মরিচের গুঁড়া শুনে আবার কেউ মানে ভাববে না যে এটা আবার কি, মানে এটার টেস্টটাই এরকম টক ঝাল মিষ্টি এরকম একটা হবে। জানি না কীভাবে আমার মাথায় এসেছে, অনেকটা কি বলবো দই ফুচকা বা দই বড়ার মধ্যে ঝোলটা যেরকম হয় না, সেরকমভাবেই আমি দইটা রেডি করি। তো এর ভেতরে আগে থেকে ভিজিয়ে রাখা এবং পানি ঝরানো যে চিড়াটা সেটা দিয়ে দিলাম। তারপর কিছু কলা এভাবে স্লাইস করে দিয়ে দিয়েছি। ব্যাস একেবারে রেডি, সহজে হয়ে গেল। খেতেও খুব সুন্দর আর হচ্ছে পেটের জন্য খুবই ভালো। যারা চিড়া লাইক করে তারা অবশ্যই এটা লাইক করবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এরপর আমি এই বড় ট্রেতে যেই এই চিড়াটা আর কি আমি মসজিদে নিয়ে যাবো, এই জন্য রেডি করছি। তো উপর থেকে আমি কিছু খেজুর এভাবে কেটে নিয়ে আমি দিয়ে দিয়েছি। এতে দুইটা কাজ হবে, একটা হচ্ছে গিয়ে খেতে ভালো লাগবে আর দুই হচ্ছে হ্যাঁ দেখতেও খুব সুন্দর লাগবে। তো এরপর আরেকটা সহজ রেসিপি আপনাদের দেখাচ্ছি। আমি উম্মির যেই চিকেন শর্মার রেসিপি অনুযায়ী আমি চিকেনটাকে ম্যারিনেট করে ভেজে কুচি কুচি করে এভাবে কেটে তারপর জিপলক ব্যাগে করে ফ্রোজেন করে রেখে দিয়েছি। ব্যাস, মানে মেইন কাজটা কিন্তু আপনার শেষ। এরপর এইভাবে আমি ওই উম্মির রেসিপি দেখে সেই অনুযায়ী আমি হচ্ছে শর্মার একটা সস রেডি করে নিয়েছি। মেয়োনিজ আর কি বলে কেচাপ, মূলত এই দুইটা ইনগ্রিডিয়েন্টস আর সাথে খুব অল্প কয়েকটা জিনিস দিয়ে আর কি খুব সহজেই এই সসটা তৈরি করে নেওয়া যায়। আপনারা রেসিপি দেখে নিতে পারেন। বাট এইটা তৈরি করা যদি সময় না থাকে মেয়োনিজ দিয়েও চলবে। আর এই ব্রেডটা আমি আজকে ইউজ করব। আমার কাছে ইদানিং এই ব্রেডটা আর কি বার্গারের জন্য ভালো লাগছে, ওয়ালমার্ট থেকে আমি এটা কিনেছি। তো যেটা বললাম যে আমি এই সসটা লাগিয়ে নিচ্ছি। আপনার যদি হাতের কাছে এই সস না থাকে, বানানো ঝামেলা মনে হয়, তাহলে কিন্তু মেয়োনিজ দিয়েও কাজ চলবে, শুধু মেয়োনিজ দিয়ে দিতে পারেন। তো সসটা আমি ব্রেডের মধ্যে লাগিয়ে নেওয়ার পর এরপর আমি ফ্রিজ থেকে সেই ডিপ থেকে যে মাংস রেডি করে রেখেছিলাম, এখন সেইটা আমি ডাইরেক্ট এটার উপর দিয়ে দেবো। এটা কিন্তু এখনও ফ্রোজেন অবস্থায় ঠান্ডা রয়েছে, তো এই অবস্থায় আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। ব্যাস, এরপর আমি হচ্ছে গিয়ে এর উপর থেকে কিছু চিজ দিয়ে দেব। আপনারা নিজেদের ইচ্ছা মতন মনের মাধুরী মিশিয়ে আর কি এটা বানাতে পারেন। এইসব র্যাপ এগুলো বানানোর কোনো ধরাবাঁধা নিয়ম নেই। এর মধ্যে আপনি চাইলে একটু টমেটো, লেটুস এগুলোও কিন্তু ইউজ করতে পারেন। যেহেতু এটা আমার বাচ্চাদের জন্য রেডি করছি, ওরা ওগুলো কিছু খাবে না, এই কারণে শুধু আমি সিম্পল একদম জাস্ট চিকেন আর চিজ দিয়ে দিয়েছি। এরপর আমি উপর থেকে কিছু একটু কেচাপ দিয়ে দিচ্ছি, ব্যাস হয়ে গেল। এখন আমি বার্গারের অপর পাশের যেই ব্রেডটা এটা আমি লাগিয়ে দিয়ে এখন আমি এই ফয়েল পেপারটা দিয়ে এটাকে মুড়ে নেব। এরপর আমি যে <clears throat> normal যে ওভেন সেটাতে 350 ডিগ্রিতে আমি প্রায় 10-15 মিনিটের মধ্যে এই ফয়েল দিয়ে মুড়ে আমি রেখে দেবো। এতে হবে কি চিজটা গলে যাবে, আর আমার যেই চিকেনটা তো আমি একদম ফ্রিজ থেকে সরাসরি বের করে দিয়েছি, ওটাও খুব সুন্দর ক্রিস্পি হয়ে যাবে। তো এই যে চিকেনটা রেডি করে রাখা হয়েছে সেটা কিন্তু চাইলে এরকম প্লেন পরোটা দিয়েও খেতে পারেন, তারপরে যেরকম নান দিয়েও খেতে পারেন। এক এক দিন এক একটা ব্রেড রুটি দিয়ে খেলে কিন্তু খেতে বোরিং লাগবে না, মানে মনে হবে যে এক একদিন এক একটা জিনিস খাচ্ছি এরকম। তাই তারপরে যে এরকম যে ব্রেডটা দেখালাম সেটা দিয়েও খেতে পারেন। তো আমি তিনটা উপায় আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো আজকে কোনো কিছুই আর করার সময় নেই, আজকে অফিস থেকে এসেছি, খুবই হাতে সময় কম। তো এই যে কেনা যেই কাবাবগুলো আমি ইন্ডিয়ান গ্রোসারি থেকে কিনে রেখেছিলাম, সেগুলো আমি কি বলে আমার যে এয়ার ফ্রায়ার আছে সেটার মধ্যে আমি এটা মানে জাস্ট একটু গরম করে নিয়েছি। এটা তো আগে থেকেই আসলে কুক করা। তো আবার কিছু আমি পরোটা ভেজে নিয়েছি। পরোটার উপরে সেই যে শর্মার যেই সসটা বানিয়ে রেখেছিলাম সেই সস আমি এখন স্প্রেড করে দিচ্ছি। আর এই যে কাবাবটা রেডি হয়ে গিয়েছে, এখন এটার উপর দিয়ে দিলাম। এখন উপর থেকে কিছু টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর সেই সাথে দিয়ে দেবো হচ্ছে গিয়ে হট সস। হট সস বা যে কোনো সস যেটাই বাসায় থাকে, কেচাপও ইউজ করতে পারেন, what ever. ওটাও বললাম যে লেটুস পছন্দ হলে লেটুস দিতে পারেন, টমেটো, শসা যেটা ইচ্ছা হয় সেটা দিতে পারেন। ব্যাস হয়ে গেল রেডি। খুবই সহজে চটজলদি একটা র্যাপ, খেতেও যেমন টেস্টি, সময়ও অনেক কম লাগে। এবার আর এই সাথে র্যাপের সাথে আজকে ইফতারের জন্য আরেকটা জিনিস করবো, সেটা হচ্ছে ভেজিটেবল মোমো। এটা আমি আমাদের এখানকার লোকাল যে এশিয়ান গ্রোসারি, মূলত চাইনিজ গ্রোসারিগুলোতে এগুলো পাওয়া যায় আর কি, আমাদের এখানে এশিয়ান মার্কেট নাম। তো সেখান থেকে আমি কিনেছি। আমি ইনগ্রিডিয়েন্টস আর কি চেক করে নিয়েছি, এটার মধ্যে কোনো কিছু মানে খাওয়া যাবে না এরকম কিছু নাই আর কি, কারণ ইনগ্রিডিয়েন্টস চেক না করলে তো আবার কি না কি থাকে সেটা তো কোনো ঠিক ঠিকানা নাই। তো এটা সম্পূর্ণ ভেজিটেবল। তো যাই হোক, এখন আমি চুলায় একটা পট বসিয়ে দিয়েছি ভাপ দেওয়ার জন্য। পানিটা যে এমনি বলক এসে যাবে, ব্যাস এখন তখনই আমি এই মোমোগুলো আমি সিদ্ধ করার জন্য দিয়ে দেবো। এই মোমোটা সিদ্ধ হতে খুবই কম সময় লাগে, জাস্ট বলক আসার পর 5 থেকে 10 মিনিট রাখলেই আর কি মোমোটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো মোমো সিদ্ধ হতে হতে এই ফাঁকে আমি একটা ড্রিঙ্কস বানিয়ে নেব, রুহ আফজার ড্রিঙ্কস। এটাও আমাকে কয়েকজন জিজ্ঞেস করেছে, আপু এটা কীভাবে বানান? এটা বানানো খুবই সহজ। দুধের মধ্যে 1 চা চামচ চিয়া সিড দিয়ে পরিমাণ মতো রুহ আফজা মিক্স করে দিলেই হয়ে গেল। অনেকে চিনি মিক্স করে, কিন্তু আমার এই রুহ আফজার মধ্যেই যে মিষ্টি মিষ্টি থাকে সেটাতেই আমার হয়ে যায়, আমার আর আলাদা করে চিনি মিক্স করার দরকার হয় না। তো এই সুন্দর পিঙ্ক কালারের গ্লাসটা আমাকে একজন গিফট করেছে, তো ভাবলাম আমার এই পিঙ্কি পিঙ্কি গ্লাসের মধ্যেই আমার পিঙ্ক কালারের শরবতটা পরিবেশন করে আজকে খাই। আমার এইবারের রোজার ডেকোরেশন সব কিছুই একটু পিঙ্ক টাইপের হয়েছে আর কি। তো যাই হোক, এখন টেবিলে আমি বেড়ে নিচ্ছি। শবে বরাত উপলক্ষে, আসলে শবে বরাত উপলক্ষে বলাটা ঠিক না, শবে বরাতের কথা মনে করে ওই স্মৃতিচারণে আমি কিছু নেশাস্তার হালুয়া বানিয়েছিলাম। তো আজকে এই সেকেন্ড রোজার ইফতারে ইনশাল্লাহ হালুয়া দিয়ে আমি একটু পরোটা খাবো। আর সেই যে মিষ্টিগুলো অর্ডার করেছি সেগুলো এখন একটা ট্রের মধ্যে আর কি বেড়ে নিলাম। আজকে মিষ্টির উদ্বোধনই হবে। আর এই তো আমার মোমোগুলো রেডি হয়ে গেছে, আর যে র্যাপটা রেডি করেছিলাম সেটাও সব কিছু টেবিলে দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ সব ইফতার রেডি। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার এই রমজান প্রিপারেশান, তারপর আমাদের সেকেন্ড রোজার ইফতার, সব কিছু মিলিয়ে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। আমার চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। রমজান মুবারক।